বিজেপির শাসনে রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে এসেছে। গণতন্ত্রের কবরস্থানে পরিণত হয়েছে ত্রিপুরা। প্রতিটি নির্বাচনকে গায়ের জোরে দখল করে নিচ্ছে, মানুষের জীবন রুটি রুজি কেড়ে নেওয়া হচ্ছে। রাজ্যের সংবিধান অচল। রাজ্যের নির্বাচন কমিশন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে অবাধ সুষ্ঠু করার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু তা রক্ষা করতে সম্পূর্ণ ব্যর্থ নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের অকর্মণ্যতা ও প্রশাসনের দায়িত্বজ্ঞানহীনতার পঞ্চায়েত নির্বাচন ঘোষণার পর থেকে রাজ্যের সন্ত্রাসের মাত্রাকে কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছে বিজেপি দুর্বৃত্তরা। প্রশাসনকে অভিযোগ জানিয়েও কোনো কাজ হচ্ছে না। সর্বত্র মানুষের রুটি রুজির হাহাকার, মানুষের আয় নেই, গ্রামে কাজ খাদ্যের অভাব, দ্রব্যমূল্য আকাশ ছুঁয়েছে, সরকার প্রশাসন নির্বিকার। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাকে বিজেপি দুর্নীতির আখাড়ায় পরিণত করেছে। নিজেদের পরাজয় বুঝতে পেরে নির্বাচনে মনোনয়নপত্র জমা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন ব্লকে বিজেপি বিরোধীদের মনোনয়নপত্র জমা দিতে দেওয়া হয়নি। যারা লড়াই করে জমা দিয়েছে তাদের ভয় হুমকি প্রদর্শন করে মনোনয়নপত্র প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে। বিলোনিয়ার রাজনগরে বাদলশীল জেলা পরিষদ প্রার্থীকে খুন হতে হয়েছে বিজেপি দুর্বৃত্তদের হাতে। বিজেপির এত অত্যাচার, এত সন্ত্রাসের পরেও এই রাজ্যের গণতান্ত্রিক প্রিয় গরিব মানুষ বিজেপির সন্ত্রাস শাসনের বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে লড়াই প্রস্তুত। ভারতের জাতীয় কংগ্রেস ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিরুদ্ধে যেখানে যেখানে কংগ্রেসের প্রার্থীরা রয়েছে সেই এলাকায় কংগ্রেস প্রার্থীদেরকে হাত চিহ্নে, অন্যান্য স্থানে বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ শক্তি ইন্ডিয়া ব্লকের প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য রবিবার বিলোনিয়া কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে একথা বলেন কংগ্রেস নেতা আশিস সাহা। এদিন তিনি বিলোনিয়া কংগ্রেস ভবনে এক সাংগঠনিক বৈঠকে মিলিত হন। সাংগঠনিক বৈঠক শেষে সাংবাদিকদের সাথে মিলিত হয়ে এই কথাগুলো বলেন আশিস সাহা। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি, বিলোনিয়া ব্লক কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার, কংগ্রেস নেতা অজিতাবু মজুমদার প্রমুখ।
অসংগঠিত শ্রমিকদের জন্য এই সরকার একটা তারা বলা যায় যে এই সরকার শ্রমিক বিরোধী একটা ভূমিকা পালন করেছে। শ্রম আইনের ক্ষেত্রেও যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে, এই তিনটি নূতন যে আমাদের সারা দেশের জন্য যে নূতন ন্যায় সংহিতা যেটা আসছে, লাগু করা হয়েছে, দেশের মানুষ এগুলি মেনে নিতে পারছে। তো একটা একনায়কতান্ত্রিক এক পেশে মনোভাব নিয়ে দেশের যে যুক্তরাষ্ট্রীয় যে আমাদের পরিকাঠামোগত যে আমাদের দেশের সরকারের যে ভাবনা, এই ভাবনাটাকে আজকে তারা সম্পূর্ণভাবে আহত করে চলেছে। এটাকে ক্ষতবিক্ষত করে দেশের সরকার দেশের মানুষের উন্নয়ন করবে, এটা কোনোভাবেই সম্ভব নয়। ত্রিপুরা রাজ্যের মানুষও বঞ্চিত। ত্রিপুরাতে এইমস হওয়ার কথা ছিল, আজকে প্রায় ছ বছর রাজ্যের সরকার, দশ বছর কেন্দ্রের সরকার এখানে স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের জন্য এই ফ্যাসিলিটি কথা দিয়েও তারা প্রতিশ্রুতি রেখেও তারা পালন করেনি।
ত্রিপুরাতে আমরা শুনেছিলাম যে এখানে জলপথে যানবাহন চলাচল, যাত্রী চলাচল এবং মাল মাল পারাপারের ব্যবস্থা করা হবে। রাতারাতি আমরা দেখেছিলাম জাহাজ আনার প্রচেষ্টা হয়েছে, অথচ কেন্দ্রীয় সরকারের কোনো পদক্ষেপ নেই। তাহলে এই রাজ্যটা যে একটা ডেডলক স্টেট বা আমরা নর্থ ইস্টের মধ্যে একটা কর্নারের আমাদের অবস্থান, এখান থেকে আমাদের উন্নয়নের চাকা কিভাবে ঘুরবে, উন্নতির পথে আমরা কিভাবে যাব? আজকে অন্ধ্রপ্রদেশ বিহারকে যে সুযোগ দেওয়া হচ্ছে, অন্ধ্রপ্রদেশ বিহারকে খুশি করে গদি বাঁচানোর যে প্রচেষ্টা হচ্ছে, অথচ এই উত্তর পূর্বাঞ্চল যেখানে উন্নয়নের জন্য আরও বেশি উদ্যোগ নেওয়া দরকার, উন্নয়নের পথে মানুষকে নিয়ে যাওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকে এই উদাসীনভাবে নর্থ ইস্টকে যে উপেক্ষিত করার যে একটা প্রয়াস, এটা আমরা তীব্র বিরোধিতা করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
A report, News Tripura twenty four.